টুকিটাকি চ্যানেলের তরফ থেকে আমি মিমি বলছি, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আমি আপনাদের কাছে এমন একটি প্রতিকার নিয়ে আসছি যেটা আপনাদের সবাইয়ের উপকার হবে। তাহলে বন্ধুরা চলুন আমি এবার শুরু করি আপনাদের কাছে আমার প্রতিকারটি। বাড়ি থেকে অশুভ শক্তি যদি দূর করতে চান তাহলে এই কাজটি করুন। প্রথমে এক গ্লাস জল নেবেন, কাঁচের গ্লাস হলে খুব ভালো হয়, যাই হোক কাঁচের গ্লাস না হলেও স্টিলের গ্লাস নিলেও চলবে। জলটির দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন ওং নমো ভগবতে নৃসিংহায়, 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 ওং নমো ভগবতে নৃসিংহায়। এই মন্ত্রটি আপনাদের বারোবার বলতে হবে জলের গ্লাসের দিকে তাকিয়ে, এবং এটি প্রায় আপনারা 21 দিন করবেন এবং যতবারই করবেন প্রত্যেক দিন এটি বারোবার বলার পর এই জলটা আপনি বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন এবং যদি কেউ থাকে তাদের গায়েও ছড়িয়ে দেবেন, আপনি নিজের গায়েও ছড়িয়ে নেবেন। নিলে দেখবেন আপনারা আস্তে আস্তে দেখবেন আপনাদের মধ্যে একটা পরিবর্তন আসছে এবং অশুভ শক্তি যেটা মনে হচ্ছে যে হ্যাঁ একটা যেন কীরকম একটা বাধা আসছে, নানা রকম একটা ইঙ্গিত বুঝতে পারবেন, অশুভ ইঙ্গিত, সেটা আস্তে আস্তে আপনাদের কেটে যাবে। এটি ভালো লাগলে অতি অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।